এ কিন্তু একদমই নতুন, কোনোদিনও কাজ করেনি এইসব কাজ, ঠিক আছে? ভালো করে বুঝাই বলিস, হ্যাঁ? আর শোন, মিস্ত্রি যা বলবে সব শুনবি, ঠিক আছে?
এক কাজ কর, প্রথমে আগে মাল ফেলাই যা।
বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো, এই ভিডিওটা শুধুমাত্র বুড়া ঢ্যামনা ষাঁড়দের জন্য বানানো হয়েছে।
এই যে ব্যাটের কাজ, বুঝলি? হয় হয়। কিরে মিলন,
হ্যাঁ
আয় আয় এদিকে এদিকে। এই যে লেবার, ঠিক আছে, নতুন, কিছু জানে না কিন্তু কাজের, তুই ভালো করে বুঝাই বলবি, যা যা লাগবে করে নিবি, ঠিক আছে? আমি অন্য সাইডে গেলাম, অন্য কাজ আছে, একটু দেখে শুনে কাজ করে নে, ঠিক আছে? আর শোন, মিস্ত্রি যা বলবে সব শুনবি, ঠিক আছে? ভালো করে কাজ করবি, হ্যাঁ? এ কিন্তু একদমই নতুন, কোনোদিনও কাজ করেনি এইসব কাজ, ঠিক আছে? ভালো করে বুঝাই বলিস, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। ও দাঁড়া দাঁড়া, একটা কথা, দাঁড়া একটু, হ্যাঁ। আর শোন, হেল্পার কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না, বুঝলি?
হ্যাঁ,
হেল্পারের খুব ক্রাইসিস, যেভাবে হোক স্যার কাজ টাজ ভালো করে করে নে, গালাগালি করবি না, ঠিক আছে? এই হেল্পার যদি চলে যায়, রাগ বাগ করে চলে গেলে আর কিন্তু হেল্পার পাওয়া যাবে না, তোরও কাজ বন্ধ হয়ে যাবে, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা,
কিচ্ছু বলবি না, হেল্পার পাওয়া যাচ্ছে না কোথাও, বুঝতে পারলি? ভালো করে কাজ করে না, ঠিক আছে? আর কিছু বলিস না, গালাগালি করিস না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর শোন, তোকে বলেছি ভালো করে কাজ কর, ঠিক আছে? মিস্ত্রি যা বলবে সেটাই শুনবি কিন্তু, ঠিক আছে? ভালো করে কাজ কর, হ্যাঁ? আচ্ছা গেলাম, হ্যাঁ, অন্য সাইডে গেলাম, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে।
কাজ করে আমি সন্ধ্যাবেলা নিতে আসবো তোকে, হ্যাঁ?
আরে ভাই আয়, আয়। ভাই এক কাজ কর, প্রথমে আগে মাল ফেলাই যা।
আচ্ছা।
চেহারাটা কোন জাত গেল রে? কিরে ভাই মাল ফেললি?
হ্যাঁ ফেলে দিছি।
এত তাড়াতাড়ি হয়ে গেল?
হ্যাঁ আমার তাড়াতাড়ি হয়ে যায়,
হেড মিস্ত্রি করলো এই বলে নতুন হেল্পার, আবার মশলা মাখানা তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে নে আয়। কিন্তু কতগুলো মাল ফেলেছিস?
অল্প ফেলেছি।
অল্প ফেলিস? অল্প দিয়ে হবে, সারা দিনটা পড়ে আছে, যা বেশি করে ফেলাই যা।
হ্যাঁ বেশি করে ফেলাই? এটা কি মেশিন যে পিক আপ দিলে বেশি করে পড়বে? এই শালা কোন মিস্ত্রি পালাত পড়ল রে?
কই রে চ্যাংড়াটা কোন জাত গেল? বলে এক এক বস্তা মশলা বানাতে এত টাইম লাগে? কই রাস্তা তো কেউ নাই। ফের এলে নতুন লেবার দিয়ে কাজ হয়। কিরে তোকে মাল ফেলবা কইছি, তুই কোন জায়গায় গেছিল?
মাল ফেলবে তো কেন?
মাল ফেলে গেছিল? কই রে গোটা রাস্তা ফাঁকা, মশলা টসলা কিছুই নাই, হাত পায়ে সিমেন্ট টিমেন্ট কিছুই ভরে নাই। না এই মানে কোনো জায়গায় ফাঁকি মেরিছে, আমার সামনে এটি মশলা বানাবা কই। ঠিক আছে যাওয়ার হয়েছে, তুই আমার চোখের সামনে এটি মাল ফেল।
আমি এই জাত মাল ফেলবো না, মাল ফেলা পারবো না এই জায়গা। এই জাত মাল ভাই এতক্ষণ ধরে মাল ফেলেছি, ফেলে ফেলে আমার শরীরটা কিরকম হয়ে গেল। আমি এই জাত মাল ফেলা পারবো না,
তুই কোন জায়গায় ফাঁকি মেরে বেড়াচ্ছ না কি করেছো, তুই আমার চোখের সামনে ফেল, তাও আমি দেখাবো।
আমি এই জাত মাল ফেলা পারবো না। আমি দুবার ওদিক থেকে মাল ফেলেছি, একটা মানুষ কয়বার মাল ফেলবে? এত।